নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভিডিওটিতে আমরা আপনাদের জানিয়েছিলাম আগামী 12ই নভেম্বর সন্ধ্যা 6টা 15 মিনিট থেকে 7টা 45 মিনিট পর্যন্ত পূজনীয় Swami sarvapriyananda মহারাজ বেলুড় মঠে বক্তব্য রাখবেন। তার বক্তব্যের বিষয় অনন্তের পথে, এবং যে প্রবেশপত্র, সেই প্রবেশপত্রের জন্য আমরা যে তথ্য জানিয়েছিলাম 12ই অক্টোবর সকাল 8টা থেকে প্রবেশপত্র পাওয়া যাবে। তো আমাদের কাছে অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে অনলাইনে কোনো প্রবেশপত্র পাওয়া যাবে কিনা। সকলের জ্ঞাতার্থে জানাই, অনলাইনে কোনো প্রবেশপত্রের ব্যবস্থা নেই এবং অফলাইন অর্থাৎ 12ই অক্টোবর যে প্রবেশপত্র দেওয়ার সকাল 8টা থেকে দেওয়ার যে কথা ছিল, সেটি ইতিমধ্যেই সমস্ত প্রবেশপত্র অনুষ্ঠানটির নিঃশেষিত হয়েছে। আর কোনো প্রবেশপত্র অবশিষ্ট নেই, সমস্ত প্রবেশপত্র শেষ হয়ে গেছে। তো এরপরেও যারা ভাবছেন যে বেলুড় মঠে এসে যোগাযোগ করবেন প্রবেশপত্রের জন্য, তাদের জ্ঞাতার্থে আমাদের এই ভিডিও। আমরা যে সূত্র মারফত যে খবর পাচ্ছি, আর কোনো প্রবেশপত্র অবশিষ্ট নেই, সমস্ত প্রবেশপত্র শেষ হয়ে গেছে। তাই আপনাদের কাছে একটি অনুরোধ আমরা রাখবো, আপনারা পূজনীয় sarvapriyananda মহারাজ সকলেই জানেন, তিনি বছরে একটি মাস আমাদের এই ভারতবর্ষে আসেন এবং বিভিন্ন জায়গায় তার আধ্যাত্মিক বক্তৃতা তিনি করেন। তো সেই জন্য ভক্তদের মধ্যে আলাদাই একটি বাড়তি আগ্রহ এবং উদ্দীপনা থাকে মহারাজের বক্তব্য সামনে থেকে বসে শোনার, তাকে একবার কাছ থেকে দেখার। তো এতটাই ভক্তদের মধ্যে চাহিদা থাকে, সেই জন্য খুব অল্প সময়ের মধ্যেই টিকিট সব জায়গাতেই প্রায় শেষ হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন, আমরা যখনই ভিডিও আপলোড করব আপনারা আমাদের মাধ্যমে জানতে পারুন বা অন্য কোনো মাধ্যম থেকেও আপনারা যদি খবর পান পূজনীয় মহারাজের অনুষ্ঠানের, চেষ্টা করবেন সেই দিনই। এখানে যেমন বলে দেওয়া ছিল 12ই অক্টোবর সকাল থেকে টিকিট দেওয়া হবে 8টা থেকে, কোনো কোনো জায়গায় হয়তো সেরকম নাও থাকতে পারে। তো আপনারা যখনই জানতে পারবেন চেষ্টা করবেন সেই দিনই সেই মুহূর্তেই টিকিট বা প্রবেশপত্র সংগ্রহ করার, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে আমাদের মনে হয় না। তো আরও অনেকে জানতে চেয়েছেন মহারাজ কোথায় কোথায় আসছেন। তো আমরা এই সংক্রান্ত একটি ডিটেলড ভিডিও আমাদের চ্যানেলে খুব শীঘ্রই আমরা প্রকাশ করব, সেখানে সমস্ত তথ্য আপনারা দেখতে পাবেন পূজনীয় মহারাজের এই নভেম্বর মাসে কোথায় কবে কোন সময়ে আধ্যাত্মিক বক্তৃতা তিনি করবেন। আশা করি এই ভিডিওটি সকলের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সমস্ত ভক্তমণ্ডলীর কাছে এই তথ্যটি শেয়ার করবেন যে বেলুড় মঠে পূজনীয় sarvapriyananda মহারাজের অনুষ্ঠানের আর কোনো টিকিট নেই, সমস্ত টিকিট নিঃশেষিত হয়েছে। সকলে ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে পূজনীয় মহারাজের নভেম্বর মাসের অনুষ্ঠান সূচির সম্পূর্ণ ভিডিও নিয়ে। ধন্যবাদ।